চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের মেধাক্রম অনুসারে গত একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে, যেখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা ছিল ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন, কিন্তু চূড়ান্তভাবে মনোনীত করা হয় মাত্র ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে, যার গড় অনুপাত হচ্ছে সাত দশমিক শূন্য সাত অনুপাত এক, অর্থাৎ প্রতি সাত জনে একজনকে চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে। কিন্তু প্রথম ধাপের গড় অনুপাত ছিল তিন দশমিক সাত চার অনুপাত এক, অর্থাৎ প্রতি চার জনে একজন নিয়োগ করা হয়েছে, এবং দ্বিতীয় ধাপের গড় অনুপাত ছিল তিন দশমিক সাত আট অনুপাত এক, অর্থাৎ প্রতি চার জনে একজন নিয়োগ করা হয়েছে। কিন্তু আমাদের তৃতীয় ধাপের ক্ষেত্রে তারা প্রতি সাত জনে একজনকে নিয়োগ করা হয়েছে, যেটা প্রথম এবং দ্বিতীয় ধাপের সাথে আমাদের তৃতীয় ধাপের একটা বৈষম্যের শিকার হয়েছে। প্রাথমিকের ইতিহাসে কখনো এরকম প্রতি সাত জনে একজন নিয়োগ করা হয় না, আর এটা জেলা এবং উপজেলা ভিত্তিক আরো বৈষম্য হয়েছে। গোপালগঞ্জ জেলার গড় অনুপাতটা ছিল এগারো দশমিক পাঁচ নয় অনুপাত এক, অর্থাৎ প্রতি বারো জনে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। আবার মুন্সিগঞ্জ জেলার গড় অনুপাত হচ্ছে চার দশমিক সাত চার অনুপাত এক, অর্থাৎ প্রতি পাঁচ জনে একজনকে নিয়োগ করা হয়েছে। আবার হোসেনপুর উপজেলায় বারো জন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে এবং বারো জনকেই তারা চূড়ান্তভাবে মনোনীত করা হয়। তাহলে উপজেলা এবং জেলা ভিত্তিক কেন এত বৈষম্য? গত দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আপনার সকল সেক্টরের জন্য একটা নির্দেশনা আসছে, সেটা হচ্ছে সকল সেক্টরের মানে শূন্য পদ পূরণ করতে হবে, আর সেটা প্রাথমিকের জন্য প্রযোজ্য ছিল। কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আমাদের তৃতীয় ধাপের সুষ্ঠু সমাধান না করে তারা শূন্য পদগুলো পরবর্তী সার্কুলারের জন্য সংরক্ষণ করে রেখেছে, যেটা আমাদের সাথে চরমভাবে বৈষম্য এবং প্রহসন করা হয়েছে। আমাদের তৃতীয় ধাপের ফলাফলটা দীর্ঘ ছয় মাস প্রহসনের পর প্রকাশ করা হয়েছে এবং অনেক ভাই বোনের এখন বয়স শেষ হয়ে গেছে, যারা পরবর্তীতে আর কোনো চাকরিতে আবেদন করতে পারবে না। তো আমি আমাদের ডিজি স্যারকে বলবো যে আমাদের উপজেলা ভিত্তিক চল্লিশ শতাংশ শূন্যপদ তারা পূরণ করেছে, এখনো ষাট শতাংশ শূন্যপদ অবশিষ্ট রয়েছে। এখন আমাদের
নিয়োগ চাই, নিয়োগ চাই, শূন্য পদের বিপরীতে নিয়োগ চাই, নিয়োগ চাই, শূন্য পদের বিপরীতে।
এখন আমাদের বাকি ষাট শতাংশ যে শূন্য পদগুলো বাকি আছে সেটা যেন অতি দ্রুত তারা পুনরায় ফলাফল প্রকাশের মাধ্যমে আমাদেরকে আমাদের পুনরায় একটা ফলাফল প্রকাশ করে প্রাথমিকের তৃতীয় ধাপে। এবং আমাদের যে বেকার ভাই বোনরা এখন রাজপথে আছে, আপনারা জানবেন আমরা হচ্ছে গত দুই মাস বিশ দিন যাবৎ আমাদের এই আন্দোলন কর্মসূচি চালিয়ে আসতেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা এর কোনো সুষ্ঠু সমাধান পাইনি। তো আমাদের ডিসি স্যার এবং সচিব স্যার এবং প্রাথমিক উপদেষ্টা বিধান স্যারের কাছে আমাদের বিনীত অনুরোধ একটাই থাকবে, তারা যেন অতি সত্বর আমাদের উপজেলা ভিত্তিক সকল শূন্য পদ পূরণ করে প্রাথমিকের ফলাফলটা পুনরায় প্রকাশ করে আমাদের বেকারত্বের অভিশাপ থেকে দূর করে। ধন্যবাদ সকলকে।